মেয়েরা যখন গোপনে ভালোবাসে, এই দশটি লক্ষণ দেখলেই বুঝবেন। এক, আপনার দিকে তার বিশেষ মনোযোগ থাকে। একজন মেয়ে যদি আপনাকে সত্যিই পছন্দ করে, তাহলে সে আপনাকে অন্যদের চেয়ে আলাদাভাবে দেখবে। হয়তো আপনি কথার মাঝে কিছু বলছেন আর সে গভীর মনোযোগ দিয়ে শুনছে, আপনার ছোটখাটো বিষয়ও মনে রাখছে, কিংবা আপনাকে অন্যদের তুলনায় বেশি গুরুত্ব দিচ্ছে। এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে আপনি তার কাছে বিশেষ। দুই, তার চোখ বলে দেয় সবকিছু। চোখ মনের কথা বলে। যদি সে আপনার দিকে বারবার তাকায়, অথচ আপনি তাকালে হঠাৎ চোখ ফিরিয়ে নেয়, কিংবা মাঝে মাঝে গভীরভাবে আপনার চোখের দিকে তাকিয়ে থাকে, তবে বুঝতে হবে তার মনে আপনার জন্য কিছু একটা আছে। তিন, সব সময় আপনার পাশে থাকার চেষ্টা করে। সে কি বারবার এমন জায়গায় আসে যেখানে আপনি আছেন? হয়তো সে আপনার কাছাকাছি থাকার বাহানা খোঁজে, কিংবা বন্ধুরা সবাই মিলে আড্ডা দিলেও সে আপনার পাশে বসতে চায়। যদি এমন হয়, তাহলে নিশ্চিত থাকুন সে আপনাকে হারাতে চায় না। চার, আপনার কথা মনে রাখে এবং বিশেষ কিছু করে। আপনি হয়তো একদিন বলেছিলেন যে আপনি নীল রং পছন্দ করেন, আর কিছুদিন পর দেখলেন সে নীল রঙের পোশাক পরেছে। এমনকি আপনার জন্মদিন, প্রিয় খাবার কিংবা আপনার শখ সম্পর্কেও সে জানে এবং মাঝে মাঝে তা নিয়ে আলোচনা করে। মেয়েরা সাধারণত কেবল তাদের ভালো লাগার মানুষদের ব্যাপারে এত গভীরভাবে চিন্তা করে। চার, আপনাকে নিয়ে দুষ্টুমি করে, কিন্তু সেটা ভালোবাসায় ভরা। সে কি মাঝে মাঝে আপনাকে মজা করে কিছু বলে? হয়তো আপনার চুল নিয়ে টানাটানি করে, আপনাকে পাগল, বোকা বা শয়তান বলে ডাকে, কিংবা হালকা মজা করার জন্য আপনাকে টিজ করে। যদি সে মজা করে আপনাকে বিরক্ত করার চেষ্টা করে, তবে এটি তার ভালোবাসার একটি মিষ্টি রূপ। ছয়, আপনাকে হাসানোর জন্য সবকিছু করে। যদি সে সব সময় আপনাকে হাসানোর চেষ্টা করে, মজার কথা বলে কিংবা এমন কিছু করে যাতে আপনি খুশি থাকেন, তাহলে বুঝতে হবে সে আপনার আনন্দকে গুরুত্ব দেয়। সত্যিকারের ভালোবাসা মানেই একে অপরকে সুখী রাখা, তাই না? সাত, হালকা শারীরিক স্পর্শের মাধ্যমে আপনাকে অনুভব করতে চায়। মেয়েরা সাধারণত সবাইকে স্পর্শ করে না, কিন্তু যদি সে কথার মাঝে হালকাভাবে আপনার হাত ছুঁয়ে দেয়, বন্ধুত্বপূর্ণভাবে ধাক্কা দেয় কিংবা কাঁধে আলতো হাত রাখে, তাহলে বুঝতে হবে সে আপনাকে অনুভব করতে চায়। এটি একটি বড় ইঙ্গিত যে তার অনুভূতি আপনার প্রতি গভীর। আট, আপনার সোশ্যাল মিডিয়ায় সবসময় সক্রিয়। আপনি কিছু পোস্ট করলেই সে কি তাতে লাইক দেয়? হয়তো সে আপনার স্টোরি সবসময় দেখে, মাঝে মাঝে কমেন্ট করে কিংবা আপনাকে নিয়ে কিছু পোস্ট শেয়ার করে। এটি প্রমাণ করে যে সে আপনাকে নিয়ে আগ্রহী এবং আপনার প্রতিটি আপডেট সম্পর্কে জানতে চায়। নয়, অন্য মেয়েদের নিয়ে কথা বললে একটু রেগে যায়। আপনি যদি কোনো মেয়ের প্রশংসা করেন আর সে যদি হঠাৎ একটু চুপচাপ হয়ে যায় বা কথার মোড় ঘুরিয়ে দেয়, তাহলে বুঝতে হবে সে ঈর্ষান্বিত হচ্ছে। সে হয়তো সরাসরি বলবে না, কিন্তু তার আচরণই বলে দেবে যে সে চায় না আপনি অন্য কাউকে নিয়ে ভাবুন।
দশ, আপনার ভবিষ্যৎ নিয়ে জানতে চায়। সে যদি আপনার স্বপ্ন, ক্যারিয়ার, ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আগ্রহ দেখায়, তাহলে বুঝবেন বিষয়টি সিরিয়াস। মেয়েরা সাধারণত শুধু যাদের নিয়ে ভবিষ্যৎ ভাবতে চায় তাদের ক্ষেত্রে এমন প্রশ্ন করে। আপনি যদি দেখেন সে আপনার ভবিষ্যৎ সম্পর্কে জানতে চায়, তাহলে সে হয়তো তার ভবিষ্যৎ আপনাকে নিয়েই ভাবছে। বন্ধুরা, যদি এই লক্ষণগুলোর কয়েকটি আপনার জীবনে ঘটে থাকে, তাহলে বুঝে নিন সে আপনাকে সত্যিই পছন্দ করে। তবে হুট করে সিদ্ধান্ত নেওয়ার আগে তার অনুভূতি নিশ্চিত করুন এবং সম্পর্কের প্রতি শ্রদ্ধাশীল থাকুন।